রবিবার প্রধানমন্ত্রী মোদির সঙ্গে মুখোমুখি বৈঠক শি জিনপিং এর। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠকে ওই দিনই চীন পৌঁছচ্ছেন Narendra modi। সব থেকে আগে জিনপিং এর সঙ্গে বৈঠক সারতে পারেন ভারতের প্রধানমন্ত্রী। আমরা এই বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, কি জানতে পারা যাচ্ছে, প্রধানমন্ত্রী কি সেই দিন গিয়েই শি জিনপিং এর সঙ্গে বৈঠক করতে পারেন?
দেখো, প্রধানমন্ত্রী একটা গুরুত্বপূর্ণ বিদেশ সফর শুরু হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিদেশ সফর নিয়ে অনেক টিকা টিপ্পনী, অনেক কটাক্ষ আমরা গত প্রায় তেরো বারো বছর ধরে আমরা শুনে আসছি, কিন্তু এবারের সফরটির দিকে তাকিয়ে আছে গোটা দেশবাসী বা দেশবাসীর মধ্যে যারা অর্থনীতি সম্পর্কে সচেতন সেই অংশ। Narendra modi আগামীকাল উনতিরিশ তারিখ জাপান যাচ্ছেন এবং জাপান আমরা জানি যে একটি শিল্পোন্নত রাষ্ট্র এবং জাপানের সাথে ভারতের বাণিজ্য রয়েছে, তবে সেই বাণিজ্য খুব বেশি নয়। এদিকে মার্কিন যে শুল্ক, সেই শুল্কর জন্য ভারতের বহু পণ্য যেটা মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করা হতো, সেই পণ্য আর মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করা যাবে না বলে মনে হচ্ছে। তার মধ্যে সবথেকে বেশি আঘাতপ্রাপ্ত হতে পারে কাপড়, বস্ত্র শিল্প, গহনা এবং জুয়েলারি শিল্প, রত্ন শিল্প, চর্ম শিল্প, এই ধরনের শিল্প যেখানে লক্ষ লক্ষ মানুষ কাজ করেন, তাদের কর্মহীন হয়ে পড়ার সম্ভাবনা। এই পরিস্থিতিতে জাপানে আমরা কিছুটা রপ্তানি বাড়াতে পারি কিনা, তার জন্য জাপানে রপ্তানির ক্ষেত্রে ভারত সরকার রপ্তানিকারীদের কোনো রকম সহায়তা দিতে পারে কিনা, জাপানেও সেগুলো সেই জিনিসগুলোকে জায়গা দেবার জন্যে, সেই রপ্তানিকে জাপানে জায়গা দেওয়ার জন্য জাপান সরকারের সহযোগিতা দরকার। সেই ব্যাপারে মোদির এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিরিশ তারিখ পরশু পর্যন্ত modi থাকবেন জাপানে। রবিবার তার চীনে যাওয়ার কথা। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠকে, শীর্ষ বৈঠকে যোগ দিতে modi চীনে যাচ্ছেন। যেটা জানা যাচ্ছে যে চীনে, জাপান থেকে চীনে পা দিয়েই প্রথমেই নরেন্দ্র মোদির সঙ্গে শি জিনপিংয়ের একটি দ্বিপাক্ষিক বৈঠক হতে পারে। এমনও হতে পারে যে দুই শীর্ষ নেতা কিছুক্ষণ কেবলমাত্র একান্তে একজন দোভাষীকে নিয়ে কথা বললেন, এরকম হতে পারে। কখনো কখনো এরকম হয় যে একজন মাত্র দোভাষী থাকেন বা দুজন মাত্র দোভাষী থাকেন, তাদের নিয়ে দুই শীর্ষ নেতা মুখোমুখি কথা বলেন।
এই কথা যদি হয়, যার সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে, তাহলে সেটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার হবে। কেননা আমেরিকার যে শুল্ক দাদাগিরি, এই এই শুল্ক চাপের বিরুদ্ধে চীন খুবই সরব। ভারতও পরিষ্কার করে দিয়েছে চাপের কাছে মাথা নোয়ানো হবে না। সেক্ষেত্রে চীন এবং ভারতের বাণিজ্যের ক্ষেত্রে নতুন কোনো দিগন্ত খুলতে পারে কিনা, বা ভারতে এই মুহূর্তে যে টালমাটাল অবস্থা যে শিল্পগুলোর, তার কিছু শিল্প পণ্য চীনে আমরা রপ্তানি করতে পারি কিনা, অর্থাৎ ভারত রপ্তানি করতে পারে কিনা। এমনিতে চীন ভারত বাণিজ্য বেশ বড় আকারেই হয়, কিন্তু এখানে ভারতের আমদানি বেশি, রপ্তানি কম। সেই জন্য চীন ভারত বাণিজ্যে চীনের সবসময় অ্যাডভান্টেজ থাকে, বাণিজ্যে উদ্বৃত্ত থাকে চীন। এবারে চীনের সঙ্গে শীর্ষ আলোচনার প্রেক্ষিতে যদি ভারত থেকে কিছু পণ্য চীনে রপ্তানি বাড়ানো যায়, সেক্ষেত্রে এই যে ব্যালেন্স অফ ট্রেড চীন ভারতের, সেটারও কিছুটা সুরাহা হয় ভারতের পক্ষে। আবার এই শুল্ক চাপের জন্য যে কলকারখানাগুলো, যে শিল্প সংস্থাগুলো গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত, তাদেরও কিছুটা সুরাহা হতে পারে। শেষ পর্যন্ত কিন্তু রবিবারের এই বৈঠক তার থেকেও বড় কোনো বার্তা দিতে পারে, সেটা হচ্ছে এই যে চীন ভারত নিজেদের মধ্যে সীমান্ত ইত্যাদি নিয়ে কিছু সমস্যা থাকলেও মার্কিন যুক্তরাষ্ট্রের দাদাগিরির ক্ষেত্রে চীন ভারত এক অবস্থান নিচ্ছে। সেক্ষেত্রে চীনের মতো বিশাল দেশ, বিশাল জনসংখ্যার দেশ, ভারতের মতো বিশাল দেশ, বিশাল জনসংখ্যার দেশ, তারা যদি এই ব্যাপারে কিছুটা এক জায়গায় দাঁড়াতে পারে, সেটা কিন্তু খুব বড় ব্যাপার হবে। বিশেষ করে চীন এবং ভারতের যৌথ যে জিডিপির পরিমাণ, সেটা প্রায় প্রায় মার্কিন যুক্তরাষ্ট্রের কাছাকাছি। তবে পাকিস্তানের সঙ্গেও চীনের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। এক্ষেত্রে পাকিস্তান নিশ্চয়ই চীনকে চাপে রাখবে ভারতের খুব কাছে না যাওয়ার জন্যে। শেষ পর্যন্ত রবিবার modi জিনপিং দ্বিপাক্ষিক বৈঠক, মুখোমুখি শীর্ষ বৈঠক যদি হয়, তাহলে তার থেকে কি বেরোয় সেটার জন্য অপেক্ষা করবে ভারতবাসী।
ধন্যবাদ আপনাকে আশিস দা। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। রবিবার প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে মুখোমুখি বৈঠক হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হচ্ছে। শি জিনপিং এর সঙ্গে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠকে ওই দিন চীন পৌঁছচ্ছেন প্রধানমন্ত্রী Narendra modi এবং সেখানেই এই বৈঠক হওয়ার কথা রয়েছে তাদের মধ্যে। এসসিওর বৈঠকে যোগ দিতেই ওই দিনই চীন পৌঁছচ্ছেন প্রধানমন্ত্রী Narendra modi এবং সেখানে শি জিনপিং এর সঙ্গে বৈঠক সারতে পারেন ভারতের প্রধানমন্ত্রী Narendra modi. মার্কিন শুল্ক চাপ সামলাতে চীন ভারত শীর্ষ বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে বিশ্লেষক মহল।